প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। দর্শক, আজ সাতই মে দু হাজার পঁচিশ রোজ বুধবার। আজ আবারও চলে আসলাম ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার কাতলাগাড়ি হাটে। দর্শক, এই হাটটিতে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে। দর্শক, আপনারা হাটের ভিড় দেখলে বুঝতে পারবেন হাটে কি পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে এবং ব্যবসায়ীদের কি পরিমাণ ভিড় রয়েছে। দর্শক, এই হাটটিতে আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আপনাদের সেটা জানানোর চেষ্টা করব। দর্শক, সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে আজকে আপনাদের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, আগের হাটের তুলনায় কম না বেশি এবং বেশি বা কম হওয়ার কারণ জানানোর চেষ্টা করব। দর্শক, বিক্রেতাদের কাছ থেকে আজকে আপনাদের সরাসরি আজকে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করব। সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, ফাটা দোধালা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে এবং হাইব্রিড জাতীয় পেঁয়াজের দাম কেমন যাচ্ছে আপনাদের সরাসরি জানাবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবার আগে হাট বাজারের সব ধরনের সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, চলুন আমরা সরাসরি কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের পেঁয়াজের বাজার জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুখসাগর ভাই।
কয় বস্তা নিয়ে আসছেন?
আমি নিয়েছি ভাই নয় বস্তা,
নয় বস্তা। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কত বলতেছে?
সাড়ে ষোলোশো, সতেরোশো
সাড়ে ষোলোশো, সতেরোশো। আপনার এই পেঁয়াজটার দাম কত হয়েছে?
আর সতেরোশো টাকা দাম আছে।
সতেরোশো টাকা দাম হয়েছে। সুখসাগর পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কম না বেশি?
গত হাটে তো আপনার এই হাটে বিক্রি হলে সাড়ে সতেরোশো টাকা বিক্রি হয়েছিল, আজকে একটু বাজার কম,
মানে মনে পঞ্চাশ টাকা কম।
মনে পঞ্চাশ টাকা কম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। লালটি
লাল তীর। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
তিন বস্তা,
তিন বস্তা। আজকে বাজারে লাল তীর পেঁয়াজের দাম কেমন বলতেছে?
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
একটু কম,
একটু কম। মনে কত কম?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কম। ধন্যবাদ।
এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা হচ্ছে লালচি, সুখসাগর বলে।
সুখসাগর পেঁয়াজ নিয়ে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
এ আটকেন
আট কেন নিয়ে আসছেন। আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন হচ্ছে?
কম কম পঞ্চাশটা কম, সতেরোশো
কত হচ্ছে? কত বলতেছে? কত? সতেরোশো বলতেছে। গত হাট গত হাটে কত ছিল?
সতেরোশো সাড়ে ষোলোশো সাড়ে সতেরোশো বেচছিলাম,
সাড়ে সতেরোশো বেচছিলেন। তার মানে গত হাট থেকে একটু দাম কম।
কম। হ্যাঁ, মন করা একশো কম।
ধন্যবাদ। মন করে একশো কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। সব আজকে দেশাল ভাই।
দেশাল নিয়ে আসছেন।
হ্যাঁ,
আজকে দেশাল কয় বস্তা নিয়ে আসছেন?
এই আছে তেরো বস্তা মতো।
তেরো বস্তা মতো। আজকে দেশাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দেশাল পেঁয়াজের দাম তো কম ভাই, আজকে যাচ্ছে সতেরোশো, ষোলোশো আশি, সাড়ে ষোলোশো, ষোলোশো এরকম বলতেছে, বেচা কিনাই কম।
গত হাটে কেমন দাম ছিল?
গত হাটে দাম এরকমই ছিল, সতেরোশো আঠারোশো ছিল, গত হাটের থেকে একশো টাকা কম যাচ্ছে, মনে একশো টাকা কম যাচ্ছে।
মনে একশো টাকা কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এ করস আসে।
করস আশি।
হুম, আমি নিয়ে আসি এক বস্তা,
কয় বস্তা নিয়ে আসছেন? এক বস্তা। কেমন দাম হচ্ছে?
সতেরোশো তিরিশ টাকা পর্যন্ত হয়েছে,
সতেরোশো ত্রিশ পর্যন্ত হয়েছে। গত হাটে এই পেঁয়াজের দাম কেমন ছিল?
সাড়ে আঠারোশো
সাড়ে আঠারোশো। তার মানে গত হাট থেকে কম।
কম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বিগত কয়েক হাটে আপনাদেরকে কাতলাগাড়ি হাটের পেঁয়াজ এর দাম কেমন যায় সেটা জানানোর চেষ্টা করেছিলাম। দর্শক, আমরা আজও আপনাদেরকে বিক্রেতাদের কাছ থেকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের গত হাটে আমরা বলেছিলাম যে এই হাটে রসুনের আমদানি থাকে না, এর জন্য আমরা আপনাদের রসুনের দাম জানাতে পারি না, দুঃখিত দর্শক। চলুন আরো কয়েকজন বিক্রেতার কাছ থেকে আমরা আজকে পেঁয়াজের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি এইটা লালতীর হাইব্রিড,
লাল লালতীর হাইব্রিড। কয় বস্তা নিয়ে আসছেন?
আমি এক বস্তা নিয়ে আসছি। এটা
এক বস্তা নিয়ে আসছেন। কেমন দাম বলতেছে?
সতেরোশো টাকা বলতেছে।
সতেরোশো বলতেছে।
জি, গত হাটের তুলনায় দাম আছে দেড়শো টাকা করে কম মন প্রতি।
গত হাটের তুলনায় দাম কম না বেশি? দেড়শো টাকা কম। তার মানে গত হাটে কত ছিল?
সতেরোশো আঠারোশো পঞ্চাশ আমি নিজে বিক্রি করে গেছি।
আঠারোশো পঞ্চাশ। আপনি নিজেই বিক্রি করে দিচ্ছিলেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের কাতলাগাড়ি হাটে আপনাদেরকে পেঁয়াজের বাজার সরাসরি বিক্রেতাদের মুখ থেকে জানানোর চেষ্টা করলাম। দর্শক, চলুন এবার কয়েকজন ব্যবসায়ীদের কাছ থেকে আপনাদের আজকে পেঁয়াজের দাম সরাসরি জানানোর চেষ্টা করি। আজকের কাতলাগাড়ি হাটে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, গত হাটের তুলনায় কম না বেশি, এবং গত হাটের তুলনায় কম বা বেশি হওয়ার কারণ সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাতলাগাড়ি হাটে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
কাতলা এই বছর এই জায়গাটা সাতাশ বছর বয়স আমার ব্যবসার বয়স।
সাতাশ বছর ব্যবসার বয়স। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আমরা দেশি কিনতেছি খালি
দেশি কিনতেছেন। আজকে হাটে দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সাতশো থেকে সাড়ে সাতশো, সতেরোশো সাড়ে সতেরোশো।
মানে সতেরোশো থেকে সাড়ে সতেরোশো। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গত হাটের তুলনায় দাম বেশি, কম।
কম। এই দাম কমার কারণ কি?
কমার কারণ তো আমরা তার কেমনে কব, এর মুকামে না খালি তো আমরা কিনতে আনি না।
মানে আপনাদের এই সেটাই জিগাচ্ছি যে মানে
আমার মুকামে বেচা কেনা কম, আমার এনে দাম।
মোকামের ব্যবসা কম, এর জন্য আপনাদেরও ব্যবসা কম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
সুখ সাগর কিনলাম সাতশো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
সুখসাগর কিনছেন ষোলোশো পঞ্চাশ। মাথা কত সুখসাগর আজকে?
সুখ সাগর মাথায় পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আর দেশি লাল তীর এর দাম কেমন যাচ্ছে?
দেশি আপনার দেশি ডালতে আপনার সাতশো থেকে সাতশো পঞ্চাশ।
সাতশো থেকে সাতশো পঞ্চাশ। আজকে বাজার দোঢালা পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দৌড়ালা পেঁয়াজ আপনার আছে যাচ্ছে ওই ষোলোশো পনেরোশো এরকম বাজার
ষোলোশো পনেরোশো এরকম। গত হাটের তুলনায় লাল তিরকিং এর দাম বেশি না কম?
কম কম।
কম। লাল তিরকিং এর দাম কমার কারণ কি? লাল তিরকিং এর
এটা তো মুখামে খাচ্ছে না,
মোকামে খাচ্ছে না। আর এই সুখসাগর পেঁয়াজটার দাম গত হাটের তুলনায় কম না বেশি?
কথা কইস তুই।
গত হাটের তুলনায় দাম কম না বেশি সুখসাগরের?
কম কম।
কম। এই কমার কারণ কি সুখসাগরের দাম মোকামে খাচ্ছে না?
তোমার কারণে মুখামে তো খাচ্ছে না, আমরা তো খাচ্ছে না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কত বছর যাবত কাতলাগাড়িতে ব্যবসা করতেছেন?
কাতলাগাড়ি ভাই আজ প্রায় সাত আট বছর।
সাত আট বছর। আজকে কি কি জাতের পেঁয়াজ কিনছেন?
আমরা শুধু হচ্ছে দেশাল পিএস কিনি ভাইয়া।
দেশাল পেঁয়াজ কিনছেন আজকে।
জি,
আজকে দেশাল পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সাতশো থেকে সাড়ে সাতশো,
অর্থাৎ সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
গত হাটের তুলনায় দাম কম না বেশি?
ওই একই বাজার। গত আরো যে বাজার ছিল আজকে সে বাজার।
সেই বাজারে আছে।
আচ্ছা,
আজকে সুখসাগর পেঁয়াজের দাম বাজারে কেমন যাচ্ছে?
ওই সুখসাগর সতেরোশো করে যাচ্ছে।
সতেরোশো করে। সুখসাগর পেঁয়াজের দাম গত হাটের তুলনায় কম না বেশি?
এক গত আটাও সাড়ে ষোলোশো পঞ্চাশ টাকা বেশি বাজার।
পঞ্চাশ টাকা বেশি।
জি,
সুখসাগর পেঁয়াজের দাম হঠাৎ করে বৃদ্ধির কারণ?
সুখসাগর এখন ইন্ডিয়ান এলসি বন্ধ কারণে সুখসাগরের চাহিদা বেশি, দেশাল থেকে সুখসাগরের চাহিদা বেশি, এই জন্য।
সুখসাগর চাহিদা বেড়েছে, দেশাল থেকে সুখসাগর চাহিদা বেড়েছে। ধন্যবাদ ভাই।
ওকে।
প্রিয় দর্শক, আজকে কাতলাগাড়ি হাটের পুরো ঘুরে আপনাদেরকে বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের কাতলাগাড়ি হাটে দেশি লাল তিরকিং পেঁয়াজের দাম যাচ্ছে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ। দর্শক, আজকের কাতলাগাড়ি হাটে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে ষোলোশো থেকে সতেরোশো। দর্শক, আজকে বাজারে ফাটা দ্রোধারা পেঁয়াজের দাম যাচ্ছে আটশো থেকে চোদ্দশো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।